প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার ভিত্তি একটি দোয়া। যদিও এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কিছু বর্ণনায় আসে, তবে সরাসরি সহিহ সূত্রে তা নেই। এটি একজন নেককার পূর্বসূরীর দোয়া। তারা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক রাখতেন এবং যেভাবে আল্লাহ ডাকতেন তা আমাদের জন্য শিক্ষণীয়। আর সেই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার জন্য যা নির্ধারণ করেছ তাতে আমাকে সন্তুষ্ট করো এবং যা আসতে যাচ্ছে তাতেও আমাকে বরকত দাও, যেন আমি এমন কিছু কামনা না করি যা তুমি বিলম্ব করেছ বা এমন কিছু তাড়াতাড়ি না চাই যা তুমি দেরি করে আনছ। এই দোয়া আমাদেরকে শেখায় কিভাবে কদরের উপর সন্তুষ্ট থাকা যায় এবং পরবর্তী কদরে আশীর্বাদ কামনা করা যায়। বাস্তব জীবনে প্রয়োগ। আমরা প্রতিদিন সময়ের পেছনে দৌড়াচ্ছি। পড়াশোনা, চাকরি, বিয়ে, সন্তান, সফলতা সবকিছুই যেন এখন চাই। তবে যখন দোয়া করি আর ফল পাওয়া যায় না, তখন হতাশ হয়ে পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেকেই তাদের দোয়া ছেড়ে দেয় কারণ হয়নি এখনো। আল্লাহ বলেন, অত্যাচারিতরা সাহায্য কবে পাবে? অন্যদিকে যিনি জুলুম করেন তাকে আল্লাহ সময় দেন, এমনকি সে ভাবতে থাকে সে অপরাজেয়। তাই প্রশ্ন উঠতেই পারে, কবে, কবে, কতদূর? এই প্রশ্নের উত্তর একটাই, আল্লাহর টাইমিংই সর্বোত্তম। আমাদের ভুল ধারণা ও দৃষ্টিভঙ্গি। আপনি শুধু সমস্যা থেকে মুক্তি পাওয়ার দিকেই মনোযোগ দেন, তাহলে হয়তো বন্দিত্বের মধ্যেও যে শিক্ষা ছিল তা মিস করবেন। যেমন ইউসুফ রাদিয়াল্লাহু তাআলার উদাহরণ। এক সালাফ আল্লাহকে স্বপ্নে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, কেন দোয়া কবুল হচ্ছে না? উত্তর আসে, কারণ আমি তোমার কণ্ঠস্বর ভালোবাসি। যে দোয়ার সময়গুলি আপনি কাটালেন তা হয়তো আপনার ঈমান, চরিত্রের উন্নতির জন্য অনেক বড় নেয়ামত ছিল। আমরা যেন শুধু কবে পাবো না ভুলে ভাবি, এখন এই মুহূর্তে কি আছে যা আমি উপভোগ করছি না। আপনি হয়তো ক্যারিয়ার, বিয়ে, ব্যবসা খুঁজছেন, কিন্তু এর ভেতরে আপনার আশেপাশে অন্য নিয়ামতগুলো হারিয়ে যাচ্ছে। যেমন বাবা মা বুড়িয়ে যাচ্ছেন, সন্তান বড় হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর সময়ও কেটে যাচ্ছে। যদি শুধু একটা নির্দিষ্ট নিয়ামতের পিছনে ছুটতে ছুটতে অন্যগুলো সময় শেষ হয়ে যায়, তাহলে সত্যিকারের ক্ষতিই হয়। থেমে যাওয়া কিন্তু উপলব্ধির জন্য। ঠিক যেমন কোনো সিনেমায় বিদ্যুৎ চলে গেলে সবাই অন্ধকারে একে অপরের সঙ্গে আলাপ করতে বাধ্য হয়, তেমনি জীবনের থেমে যাওয়া মুহূর্তগুলো আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক আবার তৈরি করে। এমন অনেক দোয়া, চোখের পানি যা হয়তো শুধু কষ্টের সময়ই আসে, সেই চোখের পানি আগুনে পুড়বে না। আল্লাহর দেরি মানে বঞ্চনা নয়, বরং সেটা হলো না এখনই নয়, কিন্তু অবশ্যই হবে। যখন আপনি আল্লাহর সময় অনুযায়ী জীবনকে মেনে নেন, তখন আপনি বাস্তব শান্তি লাভ করেন। আল্লাহ আমাদের তার পরিকল্পনায় সন্তুষ্ট রাখুন, আমাদের তার সময়ের উপর বিশ্বাসী বানান, আমাদের আশেপাশের বর্তমান নিয়ামতগুলিকে মূল্য দিতে শেখান, আমাদের অন্তরে এমন আলহামদুলিল্লাহ দিন যা প্রতিদিন নতুন উপলব্ধি থেকে আসে। আমাদের ভবিষ্যৎ জান্নাতের এবং বর্তমানে অন্তরে জান্নাতময় হোক। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। নতুন এক কোনো একটা টপিকস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আল্লাহ হাফেজ।